নমস্কার বন্ধুরা, 2024-এর 3রা জানুয়ারি আমাদের স্কুল সাহাপুর সাবিত্রী বালিকা বিদ্যালয়ের 75তম প্রতিষ্ঠা দিবস, আর সেই উপলক্ষে আমরা সামিল হয়েছি প্রভাত ফেরিতে।
আমাদের প্রাথমিক বিভাগ কলকাতা জেলা শিক্ষা দপ্তর থেকে নির্মল বিদ্যালয় পুরস্কার, শিশু মিত্র বিদ্যালয় পুরস্কার, বেহালা চক্রের ক্রীড়া প্রতিযোগিতায় রানার্স আপ পুরস্কার, বেহালা চক্রের নাটক প্রতিযোগিতায় প্রথম পুরস্কার অর্জন করেছে। 118 নম্বর ওয়ার্ডের বিদ্যালয়গুলির মধ্যে নৃত্য প্রতিযোগিতায় দ্বিতীয় পুরস্কার অর্জন করেছে প্রাথমিক বিদ্যালয়ের ছোট্ট ছোট্ট ফুলগুলি। আমাদের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রীমতী তাপসী গোস্বামীও আমাদের বিদ্যালয়ের গর্ব। তিনি 2022 সালে কলকাতা জেলা শিক্ষা দপ্তর থেকে কৃতি শিক্ষিকার পুরস্কার পেয়েছেন। গর্বিত হয়েছে স্কুল। আমাদের বিদ্যালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগও পুরস্কার লাভে পিছিয়ে নেই। আমাদের ছাত্রীরা কলকাতা পুরসভার 13 নম্বর বড় আয়োজিত বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে কুইজ কন্টেস্টে একবার প্রথম পুরস্কার এবং একবার তৃতীয় পুরস্কার অর্জন করে বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করেছে। 13 নম্বর বড় আয়োজিত ইউথ পার্লামেন্ট কম্পিটিশনে 2019 সালে ফার্স্ট রানার্স আপ অর্থাৎ দ্বিতীয় পুরস্কারও আমাদের সাবিত্রী স্কুলের ছাত্রদের দখলে। আঞ্চলিক অনেকগুলো স্কুলকে হারিয়ে তারা এই স্থান দখল করে। 26শে জুন 2022 ও 26শে জুন 2023-এ বিশ্ব মাদক বিরোধী দিবসে Office of the Collector of Excise Kolkata North District আয়োজিত International Day Against Drug Abuse and Illicit Trafficking এর উপরে অঙ্কন প্রতিযোগিতায় আমাদের ছাত্রীরা পুরস্কার অর্জন করে। এইগুলি অবশ্যই আমাদের অ্যাচিভমেন্ট, আমাদের প্রাপ্তি, আমাদের গর্ব। কেবল পুরস্কার পাওয়া নয়, শিক্ষাদান ব্যবস্থাতেও আমাদের বিদ্যালয় যুগের সাথে তাল মিলিয়ে এগিয়ে চলেছে সমান তালে। কম্পিউটার প্রশিক্ষণ, ক্যারাটে প্রশিক্ষণ প্রভৃতি সব রকম প্রশিক্ষণ এই বিদ্যালয় থেকে ছাত্রীরা নিখরচায় পেয়ে থাকে। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা দপ্তরের ক্রেতা সুরক্ষা ক্লাবেরও সদস্য আমাদের স্কুল। আমাদের স্কুলে বিজ্ঞান বিভাগের বিষয়গুলি অর্থাৎ পদার্থবিদ্যা, রসায়ন, পুষ্টি, ভূগোল প্রভৃতি সবকটি বিষয়ের উচ্চমানের ল্যাবরেটরি আছে। আমরা ছাত্রীদের নিয়ে শিক্ষামূলক ভ্রমণে পাহাড়ের রানী দার্জিলিং, প্রতিবেশী রাজ্য সিকিমের গ্যাংটক প্রভৃতি অনেক জায়গা থেকে ঘুরে এসেছি। সম্প্রতি ছাত্রীরা রাজ্যের ঐতিহাসিক জেলা মুর্শিদাবাদ থেকেও ঘুরে এলো। 75 বছরের অভিজ্ঞ বিদ্যালয় সর্বক্ষণ আমাদের ছাত্রছাত্রীদের মায়ের মতো আগলে রাখে, তাদের প্রকৃত মানুষ রূপে গড়ে তোলে। তাই আসুন আমরা সবাই মিলে এই বিদ্যালয়ের উন্নতি কামনায় ব্রতী হই এবং এগিয়ে যাই আগামী 25 বছর পর শতবর্ষ উদযাপনে।
ডিস্ট্রিক্ট আয়োজিত International Day Against Drug Abuse and Illicit Trafficking এর উপরে অঙ্কন প্রতিযোগিতায় আমাদের ছাত্রীরা পুরস্কার অর্জন করে। এইগুলি অবশ্যই আমাদের অ্যাচিভমেন্ট, আমাদের প্রাপ্তি, আমাদের গর্ব।
বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি সত্যেন্দ্রনাথ চট্টোপাধ্যায় পরিবারের সদস্য সুপুত্র শ্রদ্ধেয় অভ্র চ্যাটার্জি।
সম্ভবত আছেন আমাদের সঙ্গে। সাহাপুর সাবিত্রী বালিকা বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের বিদ্যালয় উন্নয়ন কমিটির সভাপতি শ্রীযুক্ত নরেশ মুখার্জি মহাশয় এবং আরো বিশিষ্টজনেরা আমরা পেয়েছি। যদি সকলকে জানাই আমাদের সশ্রদ্ধ অভিনন্দন ও যথাযথ সম্মান। আজ আমাদের সাথে পথ চলছে। আমরা আমাদের সঙ্গে আমাদের পাশের স্কুল হরেন্দ্রনাথ সাহাপুর হরেন্দ্রনাথ বিদ্যাপীঠের প্রাক্তন প্রধান শিক্ষক এবং আমাদের প্রাক্তন পরিচালনা কমিটির সম্পাদক মহাশয় শ্রীযুক্ত কামাল স্যারকেও সাথে পেয়েছি। সাহাপুর সাবিত্রী বালিকা বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের বিদ্যালয় উন্নয়ন কমিটির সভাপতি শ্রীযুক্ত নরেশ মুখার্জি মহাশয় এবং আরো বিশিষ্টজনেরা, এদের সকলকে জানাই আমাদের সশ্রদ্ধ। মাননীয় পৌরপিতা শ্রদ্ধেয় তারক সিংহ মহাশয়, সাহাপুর সাবিত্রী বালিকা বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি শ্রীযুক্ত অলোক রায়, সদস্য শ্রদ্ধেয় রঞ্জন চক্রবর্তী, শ্রদ্ধেয় দেবপ্রসাদ মজুমদার অর্থাৎ আমাদের দাদা। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সর্বপ্রথম শচীন্দ্রনাথ চট্টোপাধ্যায় পরিবারের সদস্য সম্ভবত আছেন আমাদের। আরো বর্ণময় করে তুলুন, করে তুলুন আরো রঙিন, আরো প্রাণোচ্ছল। আপনারা সবাই জানেন আমাদের এই সাহাপুর সাবিত্রী বালিকা মেয়েরা ড্রামটা বাজাও। 9:50।